আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের প্রথম অধ্যায়ের hsc পরীক্ষার যে দুই হাজার তেইশ সালের প্রশ্নটি এসেছিল সৃজনশীল, ওই প্রশ্নটি সঠিকভাবে কীভাবে লেখা যায় তা আলোচনা করার চেষ্টা করব। আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। প্রথমে প্রশ্নটা দেখে নিই। প্রশ্নটা এখানে উপস্থাপন করলাম। এই প্রশ্নের উদ্দীপক এইখানে দেওয়া আছে আর নিচে চারটা প্রশ্ন। এই চারটা প্রশ্নের মধ্যে ক এবং খ এই দুইটা প্রশ্ন কিন্তু উদ্দীপক ছাড়াই উত্তর দেওয়া যায়। তাহলে আমরা ক আর খ উত্তর লিখে নিই, তারপরে উদ্দীপক পড়ে গ এবং ঘ উত্তর দেওয়ার চেষ্টা করব। ক নাম্বারে বলেছে ক্রায়োজেনিক এজেন্ট কি। তো ক্রায়োজেনিক এজেন্ট হচ্ছে ক্রায়ো সার্জারিতে যে সমস্ত উপাদানগুলো ব্যবহার করা হয় এগুলোকে ক্রায়োজেনিক এজেন্ট বলে। যেমন এইভাবে আমরা লিখতে পারি, ক্রায়ো সার্জারি চিকিৎসায় টিউমারের ধরন অনুযায়ী নির্দিষ্ট শীতলতা পৌঁছানোর জন্য বিভিন্ন ধরনের গ্যাস, তারপর তরল nitrogen, argon, oxygen, carbon dioxide ইত্যাদি ব্যবহার করা হয়। এইগুলিকেই ক্রায়োজেনিক এজেন্ট বলা হয়। অর্থাৎ ক্রায়োজেনিক এজেন্টে বলতে বোঝায় ক্রায়ো সার্জারিতে যে সমস্ত উপাদানগুলি ব্যবহার করা হয় এগুলো হচ্ছে ক্রায়োজেনিক এজেন্ট। এবার আবার উদ্দীপকে ফিরে, উদ্দীপকের খ নাম্বারে বলেছে সিমুলেটর এবং মডেলিং সফটওয়্যারের মাধ্যমে প্রশিক্ষণ সম্ভব। সিমুলেটর এবং মডেলিং সফটওয়্যারের মাধ্যমে প্রশিক্ষণ সম্ভব বলতে বোঝাচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি প্রযুক্তি ব্যবহার করে, ভার্চুয়াল বা ভিআর প্রযুক্তি ব্যবহার করে, যাকে বলা হয় ভার্চুয়াল রিয়েলিটি, তার মাধ্যমে প্রশিক্ষণ নেওয়া যায়। তো এই ভার্চুয়াল রিয়েলিটি সম্পর্কে আমি একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। সিমুলেটর ও মডেলিং সফটওয়্যারের মাধ্যমে প্রশিক্ষণ নেওয়ার প্রযুক্তিটি হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। এইটা আগে লিখব। সিমুলেটর এবং মডেলিং সফটওয়্যারের মাধ্যমে আমরা যে প্রশিক্ষণ গ্রহণ করব এই প্রযুক্তির নাম হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। এছাড়া আরও লিখতে পারি, ভার্চুয়াল রিয়েলিটিতে এই প্রযুক্তিতে সাধারণত সিমুলেটর এবং মডেলিং সফটওয়্যারের মাধ্যমে এই যে যানবাহন চালানো, বিভিন্ন রকম যানবাহন চালানো, বিমান চালানোর প্রশিক্ষণ গ্রহণ করা যায়। আবার এছাড়াও লিখতে পারি, এক্ষেত্রে সবচেয়ে বেশি বাস্তবমুখী ব্যবহার হচ্ছে ফ্লাইট সিমুলেটর। ফ্লাইট সিমুলেটরের মাধ্যমে এই বৈমানিকরা, মানে যারা সব পাইলট, তারা বাস্তবে বিমান উড্ডয়নের পূর্বেই এই বিমান পরিচালনার প্রশিক্ষণ গ্রহণ করে অনুধাবন করতে পারে কিভাবে বিমান পরিচালনা প্রশিক্ষণ নেওয়া যায় বা বা কীভাবে বিমান চালানো যায়। ঘরে বসেই সেই প্রশিক্ষণটা নিয়ে পূর্বের অভিজ্ঞতা অর্জন করতে পারে। এবং আরেকটি বিষয় হচ্ছে, এছাড়াও মোটর গাড়ি, জাহাজ এইগুলি চালানোর ক্ষেত্রেও এই সিমুলেটরের মাধ্যমে, মডেলিং সফটওয়্যারের মাধ্যমে প্রশিক্ষণ গ্রহণ করার মাধ্যমে কৃত্রিম পরিবেশ তৈরি করে বাস্তবে প্রশিক্ষণ নেওয়া যায়। অর্থাৎ ভার্চুয়াল রিয়েলিটিটা হচ্ছে বাস্তবের ন্যায় অনুভব করার প্রযুক্তি, কোনো কাল্পনিক বিষয়কে বাস্তবের ন্যায় অনুভব করা যায়, সেজন্য ঘরে বসে বিভিন্ন প্রশিক্ষণ নেওয়া যায় এই ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করে। খ নাম্বারের জন্য এতটুকু লিখলেই হবে।
আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। গ নাম্বারে এবার উদ্দীপক পড়ে উত্তর দিতে হবে। উদ্দীপকে উল্লেখিত গাড়ি চলাচলের ব্যবহৃত প্রযুক্তিটি কি? এই যে এইখানে বলা আছে, এই যে এই যে গাড়ি রয়েছে, সে গাড়িগুলো চলাচলে চালকের প্রয়োজন হয় না, স্বয়ংক্রিয়ভাবে বাজারে চলাচল করতে সক্ষম। অর্থাৎ এখানে যে বলেছে যে বন্ধুর কাছ থেকে জানতে পারলো যে সে দেশে, মানে বিদেশের কোনো একটা বিশ্ববিদ্যালয়ের বন্ধুর কাছ থেকে জানতে পারলো যে সেই দেশের গাড়ি চলে, কিন্তু গাড়িতে চালকবিহীন গাড়ি চলে, স্বয়ংক্রিয়ভাবে বাজারে চলে, কোনো চালক থাকে না। এই কথাটা শুনেছে। এখন প্রশ্ন হচ্ছে এই প্রযুক্তিটি কি? তো চালকবিহীন গাড়ি চালায় কে? নিশ্চয়ই মেশিন কর্তৃক বুদ্ধিমত্তা সেট করা আছে, কৃত্রিম বুদ্ধিমত্তা সেট করা আছে। তার মানে প্রযুক্তিটি হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তার প্রযুক্তি। যাই, এই যে উদ্দীপকে উল্লেখিত চালকবিহীন স্বয়ংক্রিয় গাড়ি তৈরির প্রযুক্তিটি হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট বা কৃত্রিম বুদ্ধিমত্তা। কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে এই চালকবিহীন গাড়ি তৈরি করা যায়, ড্রোন যাকে বলে, তাই না? যদিও ড্রোন হচ্ছে চালকবিহীন উড়োজাহাজ বা প্লেন, এবার যুদ্ধজাহাজ যাকে বলে। এই ধরনের গাড়ির সামনে ড্রাইভারের আসনটি খালি থাকে এবং গাড়ির স্টিয়ারিং হুইল একা একাই ঘুরতে থাকে। মানে গাড়ির স্টিয়ারিং বা হুইলটা একা একাই ঘুরবে, কোনো চালক থাকবে না। তো কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করা আছে, তাই না? গাড়ির ক্যামেরা লেজার রশ্মির মাধ্যমে এই রাডার সিস্টেম ব্যবহার করে এই সমস্ত গাড়ি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে পরিচালিত হয়। গ নম্বরের প্রশ্ন এতটুকু লিখলে হবে না, আরও লিখতে হবে, তাই না? আরও লিখতে হবে। এইভাবে আমরা এখন কিন্তু কৃত্রিম বুদ্ধিমত্তা কী সেই সম্পর্কে লিখব। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের বাংলা অর্থ কৃত্রিম বুদ্ধিমত্তা। মানুষের চিন্তা ভাবনাকে প্রযুক্তির মাধ্যমে ব্যবহার করার পদ্ধতিকেই কৃত্রিম বুদ্ধিমত্তা বলে। মানুষের চিন্তা ভাবনা, মানুষের মস্তিষ্ককে প্রযুক্তির মাধ্যমে, কম্পিউটারের মাধ্যমে ব্যবহার করা, এটি হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। বা কৃত্রিম বুদ্ধিমত্তার ইংরেজি হচ্ছে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। এবার আসি এই যে কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রে মানুষের মতোই কাজ করবে ডিভাইস, কম্পিউটার বা মেশিন কাজ করবে মানুষের মতো। এবার আসি কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার। কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার আর কোথায় কোথায় আছে? আমাদের বলেছিল প্রযুক্তিটি ব্যাখ্যা করো, তাহলে আমরা এখানে কৃত্রিম বুদ্ধিমত্তা কাকে বলে লিখেছি, কৃত্রিম বুদ্ধিমত্তার কিছু বৈশিষ্ট্য লিখলাম, এখন ব্যবহার লিখব। যেমন মনুষ্যবিহীন গাড়ি চালাতে, অর্থাৎ মানুষ ছাড়া গাড়ি চালাতে বা বিমান চালানোর ক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করা হয়। জটিল গাণিতিক সমস্যা সমাধানের ক্ষেত্রে ব্যবহার করা হয়। হাসপাতালে চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়। বিনোদন বা গেম খেলায় ব্যবহার করা হয়। স্বয়ংক্রিয়ভাবে তথ্য সংরক্ষণ বা বিশ্লেষণে ব্যবহার করা হয়। প্রাকৃতিক ও খনিজ সম্পদ খুঁজে বের করার ক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তা হেল্প করে। কাস্টমার সার্ভিসের ক্ষেত্রেও বর্তমানে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করা হচ্ছে। অ্যাকচুয়ালি রোবট ব্যবহার করা হচ্ছে। রোবটে কিন্তু কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করা হয়। কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে রোবট তৈরি করা হয়, তাই না? আচ্ছা, তো এখানে যেমন আমরা এই যে মানুষবিহীন বিমান পরিচালনার ক্ষেত্রে এই যে এটা হচ্ছে ড্রোন বিমান, যার চালকবিহীন বিমান, এখানে এআই ব্যবহার করা হয়েছে। তারপরে এই যে জটিল গাণিতিক সমস্যা সমাধানের ক্ষেত্রে এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট রোবটের মাধ্যমে কাজ করছে। তারপরে এই হাসপাতালে বুদ্ধিমান হাসপাতালে বিশেষ করে বিভিন্ন ডাক্তারেরকে হেল্প করার জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা বর্তমানে ব্যবহার করা হচ্ছে। এছাড়াও কৃত্রিম বুদ্ধিমত্তা চিকিৎসায় ব্যবহার করা হচ্ছে। এবং এই যে আমরা যে বিভিন্ন গেম খেলি, গেম খেলার ক্ষেত্রেও আমাদের অপোজিটে যে রোবট খেলা করে সেটাও কিন্তু কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে। আমি একজন খেলতেছি, আমার অপোজিটে আরেকজন আছে, সেটা তো কম্পিউটার, সেটা কম্পিউটার অ্যাকচুয়ালি কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে ওটি তৈরি করা হয়েছে। এবার আসি ঘ নাম্বার। বড় ঘতে বলেছে বিশ্ববিদ্যালয়ে প্রবেশের ক্ষেত্রে ব্যবহৃত প্রযুক্তিটির সাথে গবেষণার জন্য ব্যবহৃত প্রযুক্তির তুলনা করো। আচ্ছা, এবার বিশ্ববিদ্যালয়ে প্রবেশের জন্য এই যে প্রবেশের সময় আঙ্গুলের ছাপ দিয়ে ক্যাম্পাসে প্রবেশ করে, আঙ্গুলের ছাপ দিয়ে প্রবেশ করে মানে কি, এই পদ্ধতিটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, বায়োমেট্রিক্স পদ্ধতি, কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পদ্ধতি। বায়োমেট্রিক্সের তো বিভিন্ন প্রকারভেদ আছে, তার মধ্যে একটা হচ্ছে আঙ্গুলের ছাপ বা ফিঙ্গারপ্রিন্ট। আবার তিনি ক্যাম্পাসের ভিতরে একদল শিক্ষার্থী ক্যান্সারের উপর গবেষণা করে, এই যে ক্যান্সারের উপর গবেষণা করে এটা কিন্তু আবার বায়ো ইনফরমেটিক্স, বায়ো ইনফরমেটিক্স। তার মানে কি, আঙ্গুলের ছাপটা হচ্ছে বায়োমেট্রিক্স আর এটা হচ্ছে বায়ো ইনফরমেটিক্স। এবার তাহলে আমাদের ঘ নম্বরের প্রশ্ন হবে বায়োমেট্রিক্স এবং বায়ো ইনফরমেটিক্স সম্পর্কে তুলনামূলক বিশ্লেষণ, মানে কি অনেকটা পার্থক্যের মতো। তো প্রথমে বায়োমেট্রিক্স কাকে বলে কিছু উদাহরণ দিব, ব্যবহার দিব। তারপরে ওই যে বায়ো ইনফরমেটিক্স কাকে বলে ব্যবহার লিখবো, উদাহরণ লিখবো, বৈশিষ্ট্য লিখবো, সবার শেষে দুইটা তুলনা করে কিছু কথা লিখবো। এভাবে করলেও হবে কিন্তু, যাই আমি এইভাবে করে লিখছি। এই যে প্রথমে এইভাবে লিখতে পারি, উদ্দীপকে বিশ্ববিদ্যালয়ে প্রবেশের জন্য ব্যবহৃত প্রযুক্তিটি হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট পদ্ধতি বা বায়োমেট্রিক্স পদ্ধতি। ফিঙ্গারপ্রিন্ট পদ্ধতিতে বায়োমেট্রিক্স প্রযুক্তি, এটা বায়োমেট্রিক্স প্রযুক্তি কিন্তু পদ্ধতিটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট। অন্যদিকে ক্যাম্পাসের নির্দিষ্ট কক্ষে একদল শিক্ষার্থী ক্যান্সারের উপর গবেষণা করার প্রযুক্তিটি হচ্ছে বায়ো ইনফরমেটিক্স। গবেষণা মানেই কিন্তু জীব তথ্য নিয়ে বা জীববিজ্ঞানের বিভিন্ন ডেটা নিয়ে অ্যানালাইসিস করা, গবেষণা করা, তো সংরক্ষণ করা, এই প্রযুক্তিটা হচ্ছে বায়ো ইনফরমেটিক্স। তাহলে বায়োমেট্রিক্স একটি শনাক্তকরণ প্রযুক্তি আর বায়ো ইনফরমেটিক্স হচ্ছে একটি গবেষণামূলক প্রযুক্তি। তো আরও লিখতে পারি, বায়োমেট্রিক্স হচ্ছে এমন এক ধরনের প্রযুক্তি যার মাধ্যমে মানুষের শারীরিক কাঠামো এবং আচরণগত বৈশিষ্ট্যের ভিত্তিতে শনাক্ত করা হয়। আর বায়ো ইনফরমেটিক্স হচ্ছে জীববিজ্ঞানের বিভিন্ন সমস্যার সমাধানের জন্য গবেষণা, এক ধরনের গবেষণা, জীব তথ্য নিয়ে গবেষণা। আচ্ছা, এর এটা হচ্ছে চার মার্কসের প্রশ্ন, আমরা মূলত এখানে কাকে বলে লিখলাম, আরও লিখতে হবে।
বায়োমেট্রিক্সের প্রকারভেদ যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই এই যেমন শারীরিক কাঠামো অনুযায়ী ভাগ করা যায় আর আচরণগত বৈশিষ্ট্য অনুযায়ী ভাগ করা যায়। শারীরিক কাঠামোর মধ্যে রয়েছে ফিঙ্গারপ্রিন্ট, যে হ্যান্ড জিওমেট্রি মানে হাতের ছাপ, চোখের রেটিনা স্ক্যান এবং ফেস রিকগনিশন, ডিএনএ, এগুলো হচ্ছে মানুষের দেহের গঠন অনুযায়ী। আর আচরণগত বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে voice recognition, signature verification, typing key stroke, এগুলো হচ্ছে দেহের গঠন অনুযায়ী দেহের উপাদানের উপর ভিত্তি করে, আর এগুলো হচ্ছে মানুষের আচরণের উপর ভিত্তি করে। দুইভাবে বায়োমেট্রিক্সকে ভাগ করা যায়। আরও লিখতে পারি বায়োমেট্রিক্স কীভাবে কাজ করে, আমি একটু সময় সেভ করার জন্য আগে থেকে লিখে রেখেছি। ফিঙ্গারপ্রিন্ট ব্যবহারকারী প্রথমে আঙুলের ছাপ দিবে, তারপর সেটা সেভ সেভ করে এখানে রেখে দিবে, ডেটাবেজের মধ্যে সংরক্ষণ করা থাকবে। সেকেন্ড টাইমে আবার যখন আঙুলের ছাপ দিবে তখন ওই ছাপের সাথে মিলাই দেখবে, যদি মেলে তাহলে সেটি শনাক্ত করবে যে ওই ব্যক্তি। তো এইভাবে কাজ করে বায়োমেট্রিক্স, তাই না? আচ্ছা, এবার আসি ফিঙ্গারপ্রিন্টের ব্যবহার বিভিন্ন ক্ষেত্রে বর্তমানে ব্যবহার করা হচ্ছে। আমি একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। মোবাইল সিম নিবন্ধনে জাতীয় পরিচয়পত্রে ব্যবহার করা হয় বর্তমানে বায়োমেট্রিক্স। সেবা প্রতিষ্ঠানকারী প্রতিষ্ঠানে নিশ্চিত করার জন্য প্রবেশাধিকার নিয়ন্ত্রণ, পেমেন্ট সিস্টেম, অপরাধ শনাক্তকরণে এই ফিঙ্গারপ্রিন্ট বায়োমেট্রিক্স ব্যবহার করা হয়ে থাকে। এবার আরেকটু লিখব যে বিশেষ করে বায়োমেট্রিক্স, এবার আছে বায়ো ইনফরমেটিক্স। এতক্ষণ বললাম বায়োমেট্রিক্স সম্পর্কে, এবার বায়ো ইনফরমেটিক্স সম্পর্কে কিছু তথ্য লিখব, লাস্টে দুইটার মধ্যে তুলনা করব। বায়ো ইনফরমেটিক্স বলতে কি বুঝি? বায়ো ইনফরমেটিক্স হচ্ছে বিশেষ করে ফলিত গণিত, ফলিত গণিত মানে কি অ্যাপ্লাইড ম্যাথ যাকে বলে, ফলিত গণিত, তথ্যবিজ্ঞান, কৃত্রিম বুদ্ধিমত্তা বা রসায়নের সহ আরও বিভিন্ন উপাদানের ব্যবহার ব্যবহার করে জীববিজ্ঞানের বিভিন্ন সমস্যার সমাধান করা। অ্যাকচুয়ালি জীববিজ্ঞানের বিভিন্ন সমস্যার সমাধান করার জন্য যে গবেষণা, যে প্রযুক্তির মাধ্যমে গবেষণাটা হচ্ছে বায়ো ইনফরমেটিক্স। বায়ো ইনফরমেটিক্সে যেখানে গবেষণা করতেছে একটি বিষয়, বিভিন্ন ডিএনএর গঠন, ডিএনএর ম্যাপিং, বিভিন্ন তথ্য নিয়ে গবেষণা করে। যদিও এই ডিএনএ, নতুন ডিএনএ তৈরি করাটা হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের কাজ, কিন্তু জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের এর সাথে বা ইনফরমেটিক্সের গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, একটা আর একটা পরিপূরক বলা যায়। জেনেটিক ইঞ্জিনিয়ারিং হচ্ছে বাস্তবায়ন করে, আর এই বায়ো ইনফরমেটিক্স গবেষণা করে নতুন নতুন সূত্র আবিষ্কার করে, নতুন নতুন ভাইরাসের মতো গবেষণার বিষয় আবিষ্কার করে। ওকে, তারপরে যাই বায়োইনফরমেটিক্স প্রযুক্তিতে গবেষণার মাধ্যমে উদ্ভাবন হচ্ছে বর্তমানে বিভিন্ন ফসল, ওষুধপত্র ইত্যাদি, ভ্যাকসিন সহ বিভিন্ন জিনিস তৈরি হচ্ছে। এবং বায়োইনফরমেটিক্স এক ধরনের জিন ফাইন্ডিং গবেষণা। জিন ফাইন্ডিং গবেষণা, জিন কি? জিন হচ্ছে বংশগতির ধারক, তাই না? জিন, ডিএনএ, এইগুলা ফাইন্ডিং নিয়ে গবেষণা করে, ডিএনএ ম্যাপিং নিয়ে গবেষণা করে, প্রোটিনের গঠন নিয়ে গবেষণা করে, জিনোমের সমাগম নিয়ে গবেষণা করে। জিনোম কি? এক সেট জিনকে জিনোম বলে, তাই না? টোটাল ডিএনএটাই কিন্তু একটি এক সেট জিন, জিনোম।
ড্রাগ নকশা এবং ড্রাগ আবিষ্কারে, ড্রাগ বলতে ওষুধ বোঝায়, ড্রাগ নকশা, ড্রাগ আবিষ্কার নিয়ে এই বায়োমেট্রিক্স কাজ, বায়ো ইনফরমেটিক্স কাজ করে। তাহলে আমরা এখানে লক্ষ্য করলে দেখতে পাই যে বায়ো ইনফরমেটিক্স সাধারণত ডিএনএ সহ বিভিন্ন জৈবিক উপাদান, জৈবিক তথ্য নিয়ে গবেষণা করে, জীব সংক্রান্ত তথ্য নিয়ে, তাই না? আচ্ছা, আর বায়োমেট্রিক্স কি করে? শনাক্ত করে। তাই লাস্টে আমরা এইভাবে দিতে পারি, শেষে একটু লিখে দিব যে উপরোক্ত আলোচনা হতে বলা যায় যে বায়োমেট্রিক্স এবং বায়ো ইনফরমেটিক্স এর ক্ষেত্রে বায়ো ইনফরমেটিক্স বায়োমেট্রিক্স কম ব্যয়বহুল, কিন্তু বায়ো ইনফরমেটিক্স বেশি ব্যয়বহুল। বায়ো ইনফরমেটিক্সের ক্ষেত্রে গবেষণা করতে অনেক তথ্য প্রযুক্তির গুরুত্বপূর্ণ সফটওয়্যার সহ বিভিন্ন উপাদান লাগে যেগুলি দামি, বাট বায়োমেট্রিক্সের ক্ষেত্রে কম টাকায় আমরা অনেক তথ্য পেতে পারি। বায়োমেট্রিক্সের মাধ্যমে আমরা যে ছোট ছোট ডিভাইসগুলি আছে বায়োমেট্রিক্সের খুব সহজেই কিনতে পারি, তাই না? তো সর্বোপরি দুইটা এক না, দুইটার মধ্যে একটু পার্থক্য রয়েছে। একটা হচ্ছে শনাক্তকারী আর একটা হচ্ছে গবেষণামূলক কাজের জন্য। এইভাবে আমি ব্যবহার বলেছি মূলত যে আলোকে, সেইভাবে তোমরা আরও সুন্দরভাবে লিখতে পারো। তো পরে ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।